দীর্ঘদিনের দাবি মেনে পৃথক দুই জায়গায় দুটি শ্মশান চুল্লির শিলান্যাস করলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বড়দহি ও পটিতে শ্মশান চুল্লির শিলান্যাস করেন করণদিঘির বিধায়ক গৌতম পাল। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, বড়দহিতে 12,41,000 ও পটিতে 12,43,000 টাকায় বরাদ্দকৃত অর্থে শ্মশান তৈরির কাজে শিলান্যাস করা হয়। শিলান্যাস অনুষ্ঠানে বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন করণদিঘি পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি কামরুল জামান, 14 নম্বর জেলা পরিষদের প্রতিনিধি হরেকৃষ্ণ সিংহ সহ এলাকার স্থানীয় বাসিন্দারা।
karandighi ব্লকের রসাখোয়া 2 নম্বর পঞ্চায়েতের বর্ধই সংসদে এবং রসাখোয়া 1 নম্বর পঞ্চায়েতের কোটি সংসদে দুটি শ্মশানের আজকে উদ্বোধন হলো। 12 লক্ষ সামথিং করে দুটোতে বাজেট আছে। শ্মশান চুল্লির নির্মাণ কাজের শুভ সূচনা করা হলো আজকে। এই মুহূর্তে আমরা পটিতে আছি। পটিতে শ্মশান যে প্রবলেম ছিল সেটা এখানে বর্ডার আছে, বাংলাদেশ বর্ডার আছে, তার উপরে গিয়ে সৎ কাজটা করতে হতো, সেজন্য মানুষের দাবি ছিল। সেই দাবি মোতাবেক এখানে একটা চুল্লি 12,43,000 টাকার একটা চুল্লি নির্মাণ করা হচ্ছে এবং তার জন্য জমি এখানে এই গ্রামেরই দুজন বয়স্ক মা মহিলা এখানে জমি দান করেছেন, একজন অধিকার সাহা, একজন দুলালী সাহা, তারা জমি দান করেছেন। জমিদাতা আমাদের সামনেই আছে এবং তাদের সহযোগিতা এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের টাকায় এখানে নতুন শ্মশান চুল্লি উদ্বোধন হবে। এতে মানুষের সমস্যাটা মিটবে, বাংলাদেশের বর্ডারের উপরে আর তারে বেড়ার যেতে হবে না উপরে।